হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back another vlog. Guys, আজকে রোজ সোমবার, এখন ঘড়িতে সময় সকাল 10:30। বাংলাদেশে যে গরম রে ভাই, তার জন্য ভাবলাম মাথার চুলগুলা ন্যাড়া করে ফেলি। তাই এখন আমি বাজারে যাচ্ছি চুল ফালাইতে, কারণ এই দেশে যে গরম পড়ছে মাথায় চুল নিয়ে থাকা যায় না। দুবাই থেকে যে কটা চুল নিয়ে আসছিলাম সে কটা ঝরে যাইতেছে। গাইস, এই গরমের ভিতরে যারা মাথার চুল পুরো ফালায় দেয়, I mean টাকলা হয়ে যায়, তাদের যে শান্তি এটা কিন্তু আসলে বলে বোঝানো যায় না। তাই আমিও চিন্তা আর না করে, দেরি না করে চলে যাচ্ছি মুলফতগঞ্জ বাজারের সেলুনে। সেলুনে যে যদিও আমার 100 টাকা খরচ হবে মাথার চুলটা সম্পূর্ণ ন্যাড়া করতে, তারপরেও কিন্তু একটা স্বস্তি ফিরে আসবে। কারণ এই গরমের মধ্যে মাথায় চুল রাখা যেন কতটা অস্বস্তিকর, এটা যাদের মাথায় ভরপুর চুল আছে তারাই কিন্তু জানে। আমার মাথায় কিন্তু অতটা চুলও নাই কিন্তু গাইস। তারপরে চুলগুলো ফালাইতে যাচ্ছি, সবাই ভিডিওটা দেখবেন। গাইস, এখন আমি মুলফতগঞ্জ বাজারে যাইতেছি, অ্যাকচুয়ালি হাইটেই যাইতেছি, কারণ আজকের যে ওয়েদার মেঘলাময়, খুবই সুন্দর একটা পরিবেশ, চারিদিকে বাতাস দেখুন। মানে এখান থেকে আমি আমাদের বাসা থেকে, আমার বাসা যেহেতু মধ্য কেদারপুর, মধ্য কেদারপুর ভিয়াবাড়ি হয়ে মদিশা বাড়ির রোডে চলে আসলাম। তো এখন যে হাঁটতেছি হাঁটতেছি হাঁটতে হাঁটতে দেখুন আপনাদেরকে একটু পরিবেশটুকু দেখাই। এটা হচ্ছে মদিশার বাড়ির পিছন সাইডের পরিবেশ, খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। যাই হোক, হাঁটতে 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 দুজনের লগে দেখা হয়ে গেল। দুজনে দেখি মাছ ধরতেছে। এ বড় ভাই, কি করেন?
মাছ ধরি।
মাছ পাইছেন নি?
না।
কোন কিতে মাছ ধরে কি করবেন? ছোট মাছ ধরে বড় মাছ ছেড়ে দিবেন নাকি বাসায় নিবেন খাইতে, কোনটা?
দেখি আগে পাইয়া লই।
ও আচ্ছা গাইস, ছোট ভাইরা মাছ ধরতেছে, পাইলে তা খাইবো না। ওকে, তো গাইস এখন আসলে মদিশার বাসায় আয়া পড়লাম, কারণ মদিশার বাড়ি দিয়েই যাইতে হবে, যেহেতু হাইটা যাইতেছি। আর যদি আপনার গাড়ি দিয়ে যাইতাম তাহলে এতক্ষণ অবশ্য সেলুনে পৌঁছতে যাইতাম আমি। তো দেখতে থাকুন ভিডিও। এটা হচ্ছে আমাদের শরীয়তপুর নড়িয়া থানায় মুলফতগঞ্জে অবস্থিত কেদারপুর ইউনিয়নে। এটার নামই হচ্ছে অ্যাকচুয়ালি মদিশার বাড়ি। তো দেখুন এই যে মদিশার বাড়ি দেখতে কত সুন্দর, এটা একটা মাজার আর কি। গাইস, এখন আমি মুলফতগঞ্জ বাজারে যে মেইন রোড, মদিশার বাড়ির সামনে দিয়ে মুলফতগঞ্জের যে মেইন রোডটা গেছে সেই মেইন রোডে চলে আসছি। দেখুন এই রোডটা কিন্তু অ্যাকচুয়ালি আসলে অতটা সুন্দর না, কারণ এখানকার যে রোড অনেক ভাঙ্গাচোরা, অনেক আগের রোড, এখনো মেরামত করা হয় নাই।
আমার নিজের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, বুঝছেন? আমি মানে প্রতিদিন কি করি না করি সব বিষয় নিয়ে আপলোড করি।
গাইস, ফাইনালি আমি সেলুনে চলে আসলাম। তো সেলুনে ঢোকার পর সেলুনওয়ালা দাদার সাথে আমি দরদাম করে আমার মাথার চুল কাটার জন্য চেয়ারে বসে পড়লাম। দাদা প্রথমে 60 টাকা চাইলো, তো আমি বললাম দাদা 100 টাকা দিব, 60 টাকা রাখবেন চুল ন্যাড়া করার জন্য আর 40 টাকা রাখবেন দাড়ি কাটার জন্য। তো দাদা রাজি হয়ে গেল। তারপর আমি দরদাম করার শেষ হবার পরে আমি সেলুনে বসে পড়লাম। সেলুনে বসে দাদা আমার প্রথমে চিপটা সাইজ করে কেটে নিল। চিপটা সাইজ করে কাটার পরে সেলুনওয়ালা দাদা তার যেই চুল কাটার মেশিন ছিল সেই মেশিন দিয়ে আমার মাথার ঘন কালো চুলগুলা আপনার ন্যাড়া করতে লাগলো, জিরো সাইজ করতে লাগলো। জিরো সাইজ করার পরে দাদা আমাকে দেখুন কত সুন্দর করে পানি মেরে দিল। আমরা যখন সেলুনে যাই আমার মনে হয় আমি 24 ঘন্টা যদি সেলুনে বসে থাকতাম কতই না ভালো লাগতো। কারণ সেলুনওয়ালা দাদারা যখন মাথায় হাত দেয় না, খুব আরাম এবং স্বস্তি লাগে। আর ন্যাড়া করার এই গরমের মধ্যে স্বস্তিটাই আলাদা। যাদের মাথায় ঘন লম্বা চুল তারা কিন্তু এই আরাম থেকে বঞ্চিত হচ্ছে। তাই আমি ছোট্ট ভাই হিসাবে রিকোয়েস্ট করব, যাদের মাথায় ঘন কালো লম্বা চুল আছে তারা চাইলে ঘন কালো লম্বা চুল গরমের মধ্যে ফালাইয়া স্বস্তি ফিরিয়ে আনতে পারেন, কিন্তু খুব অল্প সময়ে। দেখুন দাদা কত সুন্দর করে আমার মাথাটাকে নেড়ে নেড়ে করে দিল, তারপর আপনার ফোম দিয়ে দিল, তারপর হচ্ছে আপনার হালকা করে কিছু পাউডার মেরে দিল। আসলে সেলুনওয়ালা দাদাটা খুব ভালো ছিল। আমি একটু এদিক সেদিক করে দেখে নিলাম যেন আমাকে কেমন দেখা যাচ্ছে।
গাইস দেখুন, এই যে আমি লাউরা হয়ে গেছি, কারণ এখন আমার মাথার মধ্যে যেরকম একটা স্বস্তি, মানে অনেক একটা বাতাস লাগতেছে, এই বাতাসটা কিন্তু আমার মাথায় যখন চুল ছিল তখন কিন্তু লাগে নাই। আমি বলবো এই গরমের মধ্যে যারা লাউরা হইতে চান তারা কিন্তু চাইলেই লাউরা হইতে পারেন, কারণ লাউরা হওয়ার কিন্তু একটা আরাম আছে। এটা কিন্তু যে কেউ আসলে চাইলেই এই জিনিসটা ভোগ করতে পারে না। তো আমার মতন যাদের অল্প বয়সে চুল পাইকে গেছে বা চুল ঝরে গেছে, তাই না, তারা কিন্তু চাইলে লাউরা হইতে পারেন। লাউরা হওয়ার একটা স্বস্তি আছে কিন্তু, যে আমার মাথার মধ্যে এখন যে একটা শোষো শোষো বাতাস লাগতেছে না, এই বাতাসটা কিন্তু যাদের মাথায় জট চুল আছে তারা কিন্তু আসলেই ভোগ করতে পারবে না। সো সবাই লাউরা হবেন, এই গরমের মধ্যে একটা আরাম পাবেন। দেখুন এখন বাসায় যাব, বাসায় যা দাড়িটাকে সেটিং দিব, দেন আমার লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে কিন্তু। তা আমি বলবো যাদের মাথায় অনেক ঘন কালো লম্বা চুল আছে তারা চাইলে এই গরমের মধ্যে লাউরা হইতে পারেন, কিন্তু অনেক আরাম পাইবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং Rana Daily Vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।